পিওর র সিল্কের মধ্যে পুরো প্যাচ ওয়ার্ক করে, তার মধ্যে hand block and hand কাঁথা।
hand block করা আছে।
58 বডি অব্দি আমার কাছে লখনৌ চিকন, লখনৌ চিকন টপস, তসর কালার কাপড়টা রয়েছে র সিল্ক, তার সাথে মডেলের প্যাচ হচ্ছে সিল্ক ইক্কাত, কটনের ওপর রয়েছে, কটনের সাথে হাকোবা লেস, প্রত্যেকটা সামার ফ্রেন্ডলি।
58। আংরাক্ষা স্টাইলে আছে।
পঞ্চমপলি ইক্কাত, এই জারদোজি হ্যান্ডওয়ার্ক। আমার এই মেটেরিয়াল 5 বছর ইউজ করলেও কালো হবে না। গজ্জি সিল্ক, এই নিচে পুরো জারি বর্ডার থাকে, পিওর বিচিত্রা সিল্কের মধ্যে যাচ্ছে।
দারুণ।
এই থাকছে হাতের কাজ, ইয়কের কাজ, এবং প্রত্যেকটাতে ভেতরে থাকবে পিওর কটন ইনার।
কটন লাইনিং।
এগুলো সব সাইজে 34 থেকে 56 সমস্ত সাইজ। এটা যাচ্ছে রোমান সিল্ক, ডিজিটাল প্রিন্টের দুপাট্টার সাথে যাচ্ছে পিয়ানো। এটা একটা অদ্ভুত সুন্দর মেটেরিয়াল যেটার কোনো ওয়েট হয় না। এই থাকছে জাস্ট হাতের মুঠো, এর মধ্যে হ্যান্ডওয়ার্কটা করা হয়েছে বলেই যা একটু ওয়েট বেড়েছে।
ওয়াও, এটা পকেট
অসাধারণ কালেকশন, সব 2.5 মিটারের দুপাট্টা, ফুল গোটাপাতি, ফুল গিট ওয়ার্ক।
কাজটা বেশ ভর্তি। বাহ,
এটা যেটা শান্তিনিকেতনে প্রচলন কাঁথাটা, সেই কাঁথা কোয়ারকি প্রিন্ট, এখানে হকোবা দিয়ে রয়েছে, বেবি কলারে রয়েছে।
হুম, বাহ,
এইরকম একটা গাউন 54 chest size, 56 58 chest সাইজের এরকম টপ, পুরো ডিজাইনার কোয়ার্টসে। এগুলো সবই টু পিসে থাকে, কুর্তি উইথ দুপাট্টা, পিওর মোমবাটিকে রয়েছে।
হুম, একদম।
জয়পুর থেকে আসে আমার এই ইন্ডিগো। এই হচ্ছে ফিয়ানোর থান, প্লাস সাইজের ব্লাউজ, বিভিন্ন ধরনের ব্লাউজের কালেকশন আপনারা পাবেন।
হুম, প্রথমবার চলে এলাম দিদি আপনার কাছে।
নমস্কার অতনুদা,
হ্যাঁ, অনেক তো নাম শুনেছি আপনার। শুরুতেই বলে দিন এই শপের নাম আর অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের।
আমি পৃথা সাজো বুটিকের তরফ থেকে এসেছি। আমার শপের নাম হচ্ছে সাজো বুটিক, যেটা হাওড়া ইছাপুর কামারডাঙ্গায় আছে।
হুম হুম হুম।
ইছাপুর কামারডাঙ্গায় আসলেই যে কোনো নিয়ারেস্ট লোকেশন পাঁচাল ভবন বললেই এই শপটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যারা ধরুন এমন টাইপের সেল করছেন কুর্তি, এখানকার ডিফারেন্সটা কি রয়েছে আপনাদের?
একদম। আমাদের মেনলি বিশেষত যেটা আমার প্লাস সাইজ নিয়ে কাজ করা, আর শুধু যে প্লাস সাইজ সেটাও না, মেনলি আমার হচ্ছে ম্যানুফ্যাকচারিং, ওন ম্যানুফ্যাকচারিং।
হুম,
90% আমার ওন ম্যানুফ্যাকচারিং থাকে, 10% হয়তো মার্কেটের কিছু প্রোডাক্ট থাকে।
আচ্ছা। হুম হুম
বাট আরেকটা যেটা বিশেষত সেটা হচ্ছে আমার সাইজ ওয়াইজ বানিয়ে দেওয়া হয়, শুধু প্লাস সাইজ নয়, একদম 34, যেটা 34 36-রও মার্কেটে কুর্তি পায় না। তো আমার যে স্যাম্পল দেখানো হয় রেগুলার, আমার অনলাইনে মানে লাইভ প্রোগ্রাম হয়, তো সেখানে আমি স্যাম্পল পিস দেখাই, যেটাতে আপনারা যা সাইজ বলবেন 34 থেকে শুরু করে আপ টু 56 যেরকম বলবেন।
হুম, লাইভ করা হয়। হুম হুম
এবং সব থেকে আরেকটা ব্যাপারও প্লাস সাইজে যেটা হয়, কারোর চেস্ট অনুযায়ী হিপের পোর্শন অনেক বড় হয়, সেটাও আমাকে আলাদা করে বলে সেই মতো কাস্টমাইজেশন আমার হয়ে যায়।
হুম হুম। অ্যাকচুয়ালি রেডিমেডে কি হয়, অ্যাকচুয়াল সাইজ কখনোই আসবে না, যেটা কাস্টমাইজে আসবে।
না, একদমই একদমই, কারোর না কারোর কোথাও না কোথাও একটা বডিতে কিছু না কিছু একটা থাকেই, সেটাই, সেটাও আমার কাছে পসিবল।
হুম, একটা কম্প্রোমাইজের জায়গা চলেই আসে আর কি। হুম হুম। আচ্ছা,
তো এটাই মেনলি আমি মানে আমাকে সবাই অনলাইনে মেনলি প্লাস সাইজের জন্য চেনে, কিন্তু সেটা ওন কাস্টমাইজেশন।
কাস্টমাইজ আর ওন কাস্টমাইজ, মানে আমার যেটা সাইজ সেটাই হবে আর কি।
একদমই একদমই একদমই।
চলুন তাহলে শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। কালেকশন অনেক কিছু আছে, দেখবো।
হ্যাঁ, মেনলি আমার কাছে সব রকম মানে লেডিস ওয়্যারে যা যা পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে কুর্তিস আছে, ওয়েস্টার্ন আছে, আপনার ব্লাউজ আছে, ইভেন ব্লাউজও আমার ওন প্রোডাকশন, যেটা 54 চেস্ট সাইজ অবধি, একদম আপ টু 54 চেস্ট সাইজ অবধি।
হুম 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 54 অবধি? আচ্ছা।
আমার যে ওয়েস্টার্ন আসে সেটাও up to 56 chest size অবধি, সমস্ত কিছু।
হুম।
ইভেন আমার নাইটিরও ওন প্রোডাকশন আছে, নাইটিতে আমার হোলসেলও করা হয়।
আচ্ছা
তো এগুলো আমার চলছে।
আচ্ছা। আর দেখতে পাচ্ছি যে এখানে আমরা কুর্তির সঙ্গে সঙ্গে ফেব্রিকও আছে।
আর সব
ফেব্রিক রাখার কারণটা কি?
একদম একদম ফেব্রিক থাকার কারণ এটাই, যেহেতু আমাদের নিজেদের কারিগর নিয়ে কাজ করা। আর শুধু একটা দুটো কারিগর এরকম না, বিভিন্ন কারিগর বিভিন্ন রকমের।
আচ্ছা।
একজন ধরুন যে সেলাই করছে, একজন হ্যান্ড ওয়ার্ক করছে, হ্যান্ড ওয়ার্কেরও বিভিন্ন হয়। ধরুন আরি ওয়ার্ক একটা হয়, কাঁথা ওয়ার্ক একটা হয়, জারদৌজি ওয়ার্ক একটা হয়, সেই বিভিন্ন ধরনের কাজ, ইভেন ব্লক প্রিন্ট, সমস্ত আলাদা আলাদা কারিগর থাকে।
হুম।
সেই আলাদা আলাদা কারিগর নিয়ে আমাদের পুরো কাজটা হয়, যার জন্যই বাড়িতে আমাদের সমস্ত রকম ফেব্রিকও রাখতে হয়।
আচ্ছা, চলুন তাহলে শুরু করি, কালেকশন দেখি।
একদম একদম, যেটা হ্যাঁ মেনলি সারা বছর যেহেতু লাইভ প্রোগ্রাম হচ্ছে, সারা বছর আমাদের কটনের কুর্তি খুব বেশি চললেও পুজোর সময় আমরা চেষ্টা করি একটু ডিজাইনার, একদম ডিজাইনার।
অনেক কালেকশন আছে। হুম। একটু ডিফারেন্ট কিছু পরবো।
আর আমাদের বিশেষ করে প্লাস সাইজের, আমি নিজে প্লাস সাইজ, আমাদের যেটা দুঃখ আমরা মার্কেটে গেলে কিছু পাই না, সেইটা দুঃখটা মোটামুটি আমি ঘোচাতে পেরেছি।
হুম হুম হুম।
এবং সব রকম দিক দিয়ে প্রপার ওয়ে।
আর একদম প্রপার ওয়েতে যেটা বলা হলো। হুম
হয়তো সালোয়ার কুর্তি অনেকে বানিয়ে টেলার দিয়ে পরতে পারেন প্লাস সাইজ, কিন্তু প্লাস সাইজরা জিন্স পরতে পারে না, ওয়েস্টার্ন টপ পায় না, গাউন পায় না, সেটাও আমার কাছে একদম প্লাস সাইজ মানে সেই আপ টু 56 58 বডি অবধি প্লাস ওয়েস্টার্নও আমার কাছে পাওয়া যায়, যার জন্য আশা করি প্লাস সাইজের দুঃখটা আমি পুরো ঘোচাতে পেরেছি অনেকটা, একদমই।
হুম। চলুন তাহলে শুরু করা যাক, দেখে নেবো কালেকশন কি রয়েছে।
আচ্ছা, আজকে আপনাদের কাছে আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, সব দেখানো তো একটা ভিডিওতে কখনোই সম্ভব নয়।
হুম হুম
তো আমি যেটা বলছিলাম, সারা বছর আমাদের যেগুলো কটন লাগে, কটনও আমি কিছু কিছু পিস রেখেছি, বাট বেশিরভাগই আজকে আপনারা আমার কাছে পাবেন হচ্ছে একদম পুজো স্পেশাল।
হুম হুম
যেমন সারা বছর আমাদের যেটা হয়, আমার কাপড় ফেব্রিকও আসে কিন্তু একদম যেখানকার যেটা আমরা জানি কটন জয়পুর, বাটিক মধ্যপ্রদেশ, তো সেই সব জায়গা থেকে, যেমন এইগুলো এক একটা ধরুন কটনের ওপর রয়েছে, এগুলো সব রেগুলার ব্যারের, রেগুলার আমাদের মেয়েদের।
হুম হুম। আচ্ছা, স্টার্টিং প্রাইস কি থাকে মোটামুটি আপনাদের?
স্টার্টিং প্রাইস আমাদের কটন কুর্তি মোটামুটি 550 থেকে শুরু হয়ে যায়।
হুম
একেবারে একদম নর্মাল যেগুলো থাকে ওগুলো খুব একটা বানানো হয় না, একটু ডিজাইনার করেই সবসময় বানাতে হয়।
হুম হুম।
যেমন এগুলো কটনের সাথে হাকোবা, লেস সমস্ত কিছু করেই যেহেতু কাস্টমাইজ করা হয়, সেক্ষেত্রে রেটটা তখন একটুখানি 19-20 হয়ে যায়।
আংরাক্ষা স্টাইলে আছে। হুম হুম।
যেমন এইটা রয়েছে পিওর মাসলিন, যেগুলোর কোনো ওয়েট নেই, একদম লাইট ওয়েটেড হয়।
ওয়েললেস।
এবং সব থেকে বড় কথা প্রত্যেকটা সামার ফ্রেন্ডলি। আমি এটা আরেকটা জিনিস দেখি, মেটেরিয়াল, শুধু কাজ না, মেটেরিয়াল যেটা বিশেষ করে আমাদের প্লাস সাইজে যেটা হয় একটু গরম ব্যাপারটাও বেশি, যেটা সামারে একদম রেগুলার ওয়্যারে, এবং প্রত্যেকটার মধ্যে ছোট্ট করে একটু হ্যান্ডওয়ার্ক দেওয়া, যাতে সিম্পলের মধ্যেও বাট একটু আলাদা হয়ে যাচ্ছে।
হুম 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 বেশি থাকে। হুম হুম সিম্পলের মধ্যে, যাতে পুজো গেলেও পড়তে পারেন, পুজো চলে গেলেও যেন পরা যায়।
একদমই একদমই একদমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যেমন একটা সিম্পল পঞ্চমপলি ইক্কত, বাট এখানে একটা মিরর ওয়ার্ক করিয়ে জিনিসটাকে একদম ওন ব্র্যান্ডিং, আমার নিজস্ব ব্র্যান্ড নেম সাজো, আমার যেগুলো প্রোডাক্ট সমস্তটাতে আমার ব্র্যান্ড নেম পাওয়া যাবে।
হুম রিয়েল মিরর দেওয়া আছে, আর প্রত্যেকটার মধ্যে ওন ব্র্যান্ডিং করা আছে সাজো বলে। হুম হুম হুম
এইটা হচ্ছে একটা ইক্কাতের মধ্যে, যেটাতে একটা হালকা মিরর ওয়ার্ক দিয়ে জাস্ট ওটাকে একটু চেঞ্জ করে দেওয়া।
হুম হুম
আচ্ছা, এরকম কটনের আমার কাছে প্রচুর রয়েছে, আজরাক রয়েছে, জামদানি রয়েছে। এবার আমার কাছে যেটা আরেকটা কটনের মধ্যে আমি স্পেশালি যেটা করি সেটা হচ্ছে পিওর হ্যান্ড ব্লকের ওপর কাজ।
হুম হুম
যেমন এগুলো রয়েছে পিওর আজরাক, ঠিক আছে, প্যাচে রয়েছে পিওর আজরাক, এটা আছে, কলমকারি থাকে, বিভিন্ন থাকে, এগুলো সব হ্যান্ড ব্লকে আছে।
হুম হুম প্রত্যেকটা ভালো ভালো পিস আছে,
ডাবু থাকে, আজরাক, ডাবু, কলমকারি, এগুলো হচ্ছে সামার, একদম সামারের একটা কি বলবো মানে সব থেকে ভালো আইটেম একদম।
ট্রেন্ডি কালেকশন।
এটা যেমন হচ্ছে কটন জামদানি, আগের বছর থেকেই মোটামুটি, এবং প্রত্যেকটা এগুলো কিন্তু 52 সাইজে রেডি আছে, যার যার সাইজ অনুযায়ী রেডি করে দেওয়া হবে।
আর প্রত্যেকটা শুধু সাইজ দেখুন। হুম
এগুলো হচ্ছে কটন জামদানির মধ্যে রয়েছে। এবার
আর লোকেশন একদম প্রাইম লোকেশন আছে, যে কোনো জায়গা থেকে আসা ইজি এখানে আর কি।
একদম একদম যে কোনো কেউ আমার নাম্বারে একটা ফোন করবেন, এখানে তো নাম্বার নিশ্চয়ই দেওয়া থাকবে, আমি লাইভ লোকেশন শেয়ার করে দেবো।
হুম হুম
তাছাড়াও আসতে অসুবিধা হলে ফোন করবেন, অলওয়েজ ফোন রিসিভ করা হয়। এটা সব থেকে মানে হিট একটা কালেকশন, বাট এটা কিন্তু সবার কাছে পাবে না, যেটা হচ্ছে সিল্ক ইক্কাত।
হুম হুম
সিল্ক ইক্কাত একদম মানে অরিজিনাল ইক্কাত উইদিং, বাট সিল্কের ওপর, এটা কিন্তু কটনে না। এর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্নভাবে ডিজাইন করা হয়।
আচ্ছা। হুম হুম
মোটামুটি আমার মনে হয় যেটা সবাইকে ভালো লাগবে সেইভাবেই তৈরি করা হয়।
হুম
এই একটাও সিল্ক ইক্কাতের মধ্যে আছে।
হুম
এবার আমি একটু এক্সক্লুসিভে আসার চেষ্টা করছি, সেগুলো হচ্ছে এটা দেখুন পিওর র সিল্কের মধ্যে পুরো প্যাচ ওয়ার্ক করে, তার মধ্যে hand block and hand কাঁথা।
হুম hand block করা আছে। হুম হুম
শুধু হ্যান্ড ব্লক না, এখানে কাঁথা করা রয়েছে, যেখানে মিরর দরকার সেখানে মিরর দেওয়া হয়েছে।
একবার দেখিয়ে দিন সাইজটা কি রয়েছে।
পুরো 52, একদম সব কটাই 52 রেডি।
হুম ওয়াও। হুম
যে যে সাইজ বলবে 34 থেকে 56 সমস্ত সাইজে কাস্টমাইজেশন হচ্ছে সমস্ত।
হুম সব সাইজের পেয়ে যাবেন আর কি।
এটাও একটা ব্লক প্রিন্টের ভীষণ, এগুলোতে তসর কালার, কাপড়টা রয়েছে র সিল্ক, তার সাথে মডেলের প্যাচ করে original mirror and hand block, এগুলো সব একদমই একদমই শুধু প্লাস সাইজ না, একদম যারা পুচকু সাইজ যারাও মার্কেটে পায় না খুব কষ্ট, তারাও পাবে।
তসর কালারের মধ্যে। হুম হুম একদম প্লাস সাইজের মধ্যে। হুম হুম সবার জন্য। হুম
এটা যেমন পিওর মোডালের মধ্যে আজরাক মোডালে প্যাচ করে মিরর ওয়ার্ক করা রয়েছে।
হুম
আমার সব থেকে যেটা হিট যায়, সব কাস্টমাররা আমার খুব পছন্দ করে, সেটা হচ্ছে আমার এই জারদোজি হ্যান্ডওয়ার্ক। এবং সব থেকে বড় কথা, এই ওয়ার্ক আপনারা অনেক জায়গায় পাবেন, বিশেষত বড়বাজার এরিয়াতে আপনারা প্রচুর পাবেন, কিন্তু মেটেরিয়ালের কিন্তু তারতম্য রয়েছে, একদমই আমার এই মেটেরিয়াল 5 বছর ইউজ করলেও কালো হবে না, কিন্তু এগুলোকে ওয়াশটা আপনাকে ভালো করে একটু করতে হবে, ঠিক আছে?
হুম ফারাক থাকবেই। হুম হুম এক্স্যাক্টলি।
এই হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের উপরে প্রচুর কুর্তি আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা আমার নিজস্ব মাথা থেকে বার করা ডিজাইন, সুতরাং আলাদা তো পাবেনই।
হুম
আপনি পরছেন মানে আপনিই পরছেন, আর কিন্তু কেউ পরছে না।
হুম পড়ছেন না।
মানে ধরুন একটা প্রোডাক্ট যদি আমি 10 জনকে দিই তো সেই 10 জনই পরছে।
হুম হুম হুম
এটা আরেকটা ডোলার মধ্যে রয়েছে, ডাই করিয়ে তারপরে এইভাবে যাচ্ছে হ্যান্ড ওয়ার্কটা, একদমই ভীষণ সুন্দর।
কাঠদানা দিয়ে পুরো কাজ করা রয়েছে। হুম হুম
এটা আরেকটা নতুন কাপড় যেটা হচ্ছে গজ্জি সিল্ক, ঠিক আছে?
হুম হুম
এই নিচে পুরো জারি বর্ডার থাকে, বাঁধনিতে থাকে, এটা গজ্জি সিল্ক বলা হয়।
গোটা পাতি দিয়ে পুরো কাজ করা আছে।
এটারও গোটাপাতি অ্যান্ড মোটি দিয়ে পুরো হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে।
হুম হুম
আজকে সব থেকে মানে এখনো আমি এটা কাউকে দেখাইনি, যেটা এই চ্যানেলে ফার্স্ট টাইম দেখাচ্ছি, সেটা হচ্ছে এই ডিজাইনটা আজকেই আমার কাছে ঢুকেছে।
হুম হুম এবার হাতটা দেখান, হাতটা তো আরো দারুণ।
অসাধারণ পিওর বিচিত্রা সিল্কের মধ্যে যাচ্ছে।
হুম হুম
এই থাকছে হাতের কাজ, এই থাকছে ইয়কের কাজ এবং প্রত্যেকটাতে ভেতরে থাকবে pure cotton inner, পিওর কটনের ইনার।
হুম হুম cotton lining থাকবে। হুম হুম
এইগুলো সব একেবারেই নতুন পিস। এটাও একটা মানে এগুলো জাস্ট বিয়ে বাড়িতে পেয়ার আপ করে আমার কাছে প্যান্টও পেয়ে যাবেন, ওড়নাও পেয়ে যাবেন।
হুম হুম ওয়াও। হুম
তো পেয়ার আপ করে
মানে যা পিস দেখাচ্ছেন মানুষের রাতে ঘুম আসবে না যে কতক্ষণ দিদির কাছে আসবো।
একদম
হুম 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 তাও আবার রেডি।
একদম এগুলো সব সাইজে 34 থেকে শুরু করে একদম রেডি 34 থেকে 56 সমস্ত সাইজ।
হুম
এটা যাচ্ছে রোমান সিল্ক। সব থেকে বড় কথা, আমার কাছে এলে আপনারা প্রচুর রকমের কাপড় চিনতে পারবেন, যেটা এক্সপিরিয়েন্স আমি হাতে ধরে বলে দিই।
হুম হুম অনেক এক্সপিরিয়েন্স হয়ে যাবে আর কি, ফিউচারে কাজে লাগবে। হুম হুম
এটা যেমন ডিজিটাল প্রিন্টে দুপাট্টার সাথে যাচ্ছে, এটা রোমান সিল্কের মধ্যে যাচ্ছে, যেটা সব থেকে এখন trending Roman silk, Bichitra silk, Vatican silk, raw silk, এই চারটে নিয়ে।
হুম হুম
আর ডোলাও আছে, ডোলা অনেক বছর ধরেই চলছে, এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে, ভীষণই সুন্দর এগুলো।
হুম
তার সাথে থাকছে হচ্ছে ফিয়ানো। এটা একটা অদ্ভুত সুন্দর মেটেরিয়াল যেটার কোনো ওয়েট হয় না। এই থাকছে জাস্ট হাতের মুঠোয় একদম।
ওয়াও, এটা পকেটে ক্যারি হয়ে যাবে।
এটা যদি কেউ প্লেনে বানাতে চায় তাহলে সত্যি সে পার্সেনই যেতে পারবে।
হুম
এর মধ্যে হ্যান্ডওয়ার্কটা করা হয়েছে বলেই যা একটু ওয়েট বেড়েছে।
হুম হুম
এর মধ্যেও এইভাবে হ্যান্ডওয়ার্ক করা হয়েছে, ভীষণই লাইট ওয়েট, ভীষণই
একদম লাইট ওয়েটের মধ্যে। হুম হুম মানে যত খুশি ঠাকুর দেখুন ফিলই হবে না।
একদম কোনো রকম গরম লাগবে না।
হুম হুম
যদি গরম লাগে সে আমাকে নিশ্চয়ই জানাবেন যে গরম লেগেছে।
হুম
এইটা আরেকটা বিচিত্রা সিল্কের কালেকশন, অসাধারণ কালেকশন।
হুম হুম
এবং এগুলো সব কিন্তু প্রায় সব 2.5 মিটারের দুপাট্টা, আর সব বেশিরভাগ পিস এখানে কিন্তু আনলিমিটেড।
আর দোপাট্টার লেন্থ দেখুন কতটা বড়। হুম হুম
মোটামুটি যতক্ষণ কাপড় থাকে টাইম দিতে হবে, আমি সবাইকে বানিয়ে দিতে পারবো।
হুম তবে তাড়াতাড়ি আসুন, যেহেতু পুজো বেশি দিন বাকি নেই।
শুধু হ্যান্ড ওয়ার্ক যেহেতু টাইম, হ্যাঁ এগুলো কিন্তু টাইম সাপেক্ষ।
হুম হুম হুম
এগুলোর ক্ষেত্রে এবারে পুজোর আমার সব থেকে হাই সেলিং এটা। এটা আমার টোটাল 65 পিসেস আমার রেডি হয়েছে, মানে 65 জনের কাছে চলে গেছে একদম ফুল গোটাপাতি।
ওয়াও। হুম সাইজটাও বড় আর কাজটাও দেখুন অনেকটা বড়, মানে কাজ ছোট না, কাজটাও বেশ ভর্তি।
আরেকটা যেটা মার্কেটে গোটাপাতি আঠা দিয়ে লাগানো থাকে, আমার কিন্তু পুরো সব স্টিচিং করা, যেগুলো খুলে কিচ্ছু যাবে না একদম।
হুম হুম খোলার চান্স নেই একদম। হুম হুম
আমি বারে বারে বলছি, আমার মানে সমস্ত কিছু মানে কোয়ালিটির সাথে সাথে কাপড়ের সাথে সাথে সব কিছুতে মেনটেন করা হয়। এটা একটা শুধুই মতি ওয়ার্ক দিয়ে, পুরো মতি দিয়ে এইভাবে ভি নেকে একটা কাজ করা যাচ্ছে।
এক্স্যাক্টলি। পুরো পার্ল দিয়ে কাজ করা হয়েছে।
এটাও বিচিত্রা সিল্কে যাচ্ছে।
আর কালার অপশনও পাবেন তাই তো প্রত্যেকটা?
প্রচুর না, সবেতে কালার অপশন কিন্তু থাকে না, কারণ এগুলো যেহেতু অনেকটা বুটিক পিস, বুটিক মানে হচ্ছে হয়তো এক্সক্লুসিভ, হয়তো আমি ওই যে 10 জন 15 জন 20 জন ওই কজনই পুজোর প্যান্ডেলে গেলাম, একই কুর্তি পাশের জনকে পরে দেখলাম, এটা আমার কাছে হবে না।
এক্সক্লুসিভ। হুম হুম
এইটা একটা আমি জানি না এখনো কে কে দেখেছেন, যেটা হচ্ছে এবারে খুব হিট, এটা হচ্ছে গিট ডিজাইন।
হুম
সুতো দিয়ে এইভাবে গিট করে করে এই ডিজাইনগুলো করা হয়েছে, গিট ওয়ার্কের মধ্যে রয়েছে।
পুরো গিট ওয়ার্কের মধ্যে রয়েছে।
এর মধ্যে প্রচুর তৈরি হয়েছিল, অনেক কিছু যেটা হয় রেগুলার লাইভ হয় যেহেতু অনেক কিছু সোল্ড আউট হয়ে যায়।
বাহ, এই কাজটা শুধু দেখুন।
ফুল গিট ওয়ার্ক, একদম পুরো গিট করে করে এই ওয়ার্কগুলো করা হয়।
হুম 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 হুম
তো এরকম এটা যেমন ডোলার মধ্যে রয়েছে থ্রি পিস, থ্রি পিস যেহেতু প্লাস সাইজরা একটু প্যান্টের ক্ষেত্রে ভাবে যে প্যান্ট আমার হবে কি হবে না, সেহেতু সিল্কে আমি থ্রি পিসটা একটু কমই করি, কারণ আমার কাছে প্যান্ট নর্মাল প্যান্ট পেয়ে যাবে, সেটা দিয়েই পেয়ার আপ করে পরতে পারবে।
ডোলার মধ্যে থ্রি পিস রয়েছে। হুম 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 হুম
তো কিছু কিছু এক্সক্লুসিভ সেগুলো থ্রি পিসে হয়ে যায়।
আচ্ছা।
এটা যেমন ডোলাতে থ্রি পিস রয়েছে, এটাও আপনার, হ্যাঁ এটাও আপনার রয়েছে বিচিত্রা সিল্কের মধ্যে।
হুম এটা পুরো ব্ল্যাকের মধ্যে যাবে। হুম
এটা কুর্তি উইথ দুপাট্টা।
আচ্ছা।
এটা একটু সিম্পল, যারা খুব ভারী ওয়ার্ক পছন্দ করে না, অনেকেই আছে খুব ভারী ওয়ার্ক পছন্দ করে না, সেক্ষেত্রে এই যাচ্ছে এইটা, এই থাকছে পিস।
হুম হুম বাহ।
এছাড়া আমি আরও কিছু জিনিস আপনাদের দেখাতে চাই। আচ্ছা, এই একটা ডিজাইন না দেখালে হবে না, সেটা হচ্ছে শান্তিনিকেতনী কাঁথা।
আচ্ছা,
পুরোটা যাচ্ছে শান্তিনিকেতনী কাঁথা। এটা যেটা শান্তিনিকেতনে প্রচলন কাঁথাটা, সেই কাঁথা দিয়ে হ্যান্ডওয়ার্ক র সিল্কে একদম।
পুরো হ্যান্ড কাঁথার মধ্যে রয়েছে। হুম
এবারের আরেকটা সব থেকে হিট যেটা কাপড়, সেটা হচ্ছে সিল্ক জামদানি। যেমন সিল্ক ইক্কাত, তেমনি হচ্ছে silk Jamdani, একদম কটন নাইলিন, এবং এতে কোনো হাবিজাবি কাজ করা না, যাতে সবাই ডেলি ওয়্যারও পরতে পারে সেইভাবেই করা হয়েছে।
জামদানি। হুম with lining, cotton lining দেওয়া আছে। হুম এক্স্যাক্টলি।
এছাড়াও আমি এরকম ওয়ান পিসও বানিয়ে থাকি।
হুম হুম
এটা যেমন কোয়ার্কি প্রিন্টের সাথে হাকোবা, সমস্ত 34 থেকে 56, আমার কাছে সমস্ত 34 থেকে 56।
এগুলোর সাইজ অপশন পেয়ে যাবেন। হুম হুম
এটা পুরো স্যাটিনের ওপর রয়েছে, কোয়ার্কি প্রিন্ট, এখানে হাকোবা দিয়ে রয়েছে, বেবি কলারে রয়েছে।
হুম হুম
এই থাকছে হচ্ছে আপনাদের মোটামুটি আমার কাছে এই ধরনের ভ্যারাইটি পেয়ে যাবেন। এছাড়া আমি যেটা দেখাতে চাই সেটা হচ্ছে ওয়েস্টার্ন। কিছু ওয়েস্টার্ন না দেখালেও খুব দুঃখ মানুষের, আমরা ওয়েস্টার্ন পাই না।
ওয়েস্টার্ন নয়। হুম
সব থেকে আমার আনন্দ লাগে যখন আমাকে অনেক অনলাইন কাস্টমাররা এই রিভিউটা দেয়, পৃথা তুমি আমাদের ওয়েস্টার্ন পড়া শিখিয়েছো, তুমি আমাদের কনফিডেন্স বাড়িয়েছো যে আমরাও ওয়েস্টার্ন পড়তে পারি।
হুম
এই রকম একটা গাউন আপনি কি ভাবতে পারবেন 54 চেস্ট সাইজরাও পরবে?
হুম বাহ। হুম
কোনোদিন ভাবতে পেরেছেন? আমি তো পারিনি।
যেখানে ইম্পসিবল সেখানে
আমিও মলে গিয়ে আমিও মলে গিয়ে মোটামুটি ঘাড় ধাক্কা খেয়ে বেরিয়ে এসেছি বিভিন্ন স্টোর থেকে, আপনার সাইজে কিছু পাওয়া যায় না।
হুম হুম।
তো সেই দুঃখগুলো এই সবে ঘোচাতে পারবো। এরকম প্রচুর ওয়ান পিসের অপশন রয়েছে। এটা যেমন শিমারি শর্টে, একদম পার্টি ওয়্যার লুক থাকবে শিমারি শর্টের মধ্যে।
আচ্ছা, বাহ! হুম হুম। হুম হুম।
তাছাড়া সব দেখানো কখনোই সম্ভব না বলে আমি এক পিস করেই দেখাচ্ছি। 56 58 চেস্ট সাইজের এরকম টপ, জিন্সও আমার কাছে থাকে।
হুম হুম।
56 58-এর এই থাকছে টপের কালেকশন। এরপরে হচ্ছে খুব ট্রেন্ডিং কোয়ার্ড সেট, কোয়ার্ড সেট সেটা হচ্ছে এগুলো আমার কাছে 54 56 সাইজ অবধি পেয়ে যাবেন, যতক্ষণ যে সাইজ থাকে।
হুম, খুব ট্রেন্ডি এটা। বাহ! হুম হুম। হুম হুম।
এগুলোর মধ্যেও পুরো হ্যান্ড ওয়ার্কে যাবে এবং একদম একদম।
পুরো পার্ল দিয়ে কাজ করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে একদম।
আর এগুলোর মেটেরিয়াল জাস্ট হাতে নিলে আপনারা বুঝতে পারবেন যে কি ধরনের মেটেরিয়াল।
হুম। ফিল করতে পারবেন। হুম হুম।
এইটা যেমন একটা ডিজাইনার কোয়ার্ড সেটেই যাচ্ছে, এটা ভেতরে ইনার থাকবে, ওপরে এরকম পঞ্চু স্টাইল, একদিকে হাতা একদিকে থাকবে পঞ্চু, ভেতরে ইনার আছে, তার সাথে এই প্যান্ট, পুরো ডিজাইনার কোয়ার্ড সেট।
এক্স্যাক্টলি। হুম হুম। হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
এছাড়া ছোটদের কি নেই? ছোটদের জন্যও আছে এরকম ওয়ান পিস।
কালেকশন রয়েছে।
মানে ছোটরা ভাববে আমরা তাহলে কি করতে যাব সাজো বুটিকে, একদম না, ছোটদেরও সবকিছু আছে একদম।
হুম হুম। কালেকশন আছে।
এগুলো যেমন ছোট সাইজের ওয়ান পিস এই যাচ্ছে একদম।
হুম হুম। পুরো স্মোকি দিয়ে রয়েছে। হুম হুম। যার যেমন সাইজ এটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
এটা ব্যাক পোর্শন, এটা ফ্রন্ট পোর্শন।
হুম হুম।
এগুলো সব ছোট সাইজের ওয়ান পিস রয়েছে। বিভিন্ন ধরনের টপের কালেকশন, এই ধরনের এক কালারের যেগুলো সলিড কালার ভীষণ ট্রেন্ডিংয়ে যায়, এই যাচ্ছে সলিড কালারের টপ। আচ্ছা, অনেক তো আমি রেডিমেডে দেখালাম, এবার আপনাদের কিছু কালেকশন দেখাচ্ছি যেগুলো আমার কাছে পিস থাকে। আপনারা এখানে দুটো অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনারা পিসও নিতে পারেন নিজেরা বানিয়ে বা গিফটিং পারপাসের জন্য এগুলো সব থেকে বেশি চলে এরকম, কিংবা চেস্ট সাইজ বলে দিলে আমি সেখানে বানিয়েও দিই, ঠিক আছে।
হুম হুম।
আমার টেলারিং চার্জও, দোকানে যে টেলারিং চার্জ তার থেকে অনেকটাই সস্তা।
হুম
এরকম পুরো জামদানিতে আপনার পিস পাবেন বিভিন্ন, আমি একটা করে জাস্ট দেখাচ্ছি। তাছাড়াও জামদানির বিভিন্ন অপশনস থাকে, এই আরেকটা অপশনস, এগুলো সবই টু পিসে থাকে, কুর্তি উইথ দুপাট্টা।
হুম হুম। হুম।
এগুলো কুর্তি একদম, এগুলো কাটিং করে সাইজ অনুযায়ী বানিয়ে দেওয়া হয়, কুর্তি উইথ দুপাট্টা।
মানে এগুলো কাটিং করা হয়। ওয়াও। হুম হুম। হুম।
এছাড়া আমি যেটা বলছিলাম একদম জামদানিরই পিস, এগুলো টু পিস।
কোনো শাড়ি কেটে না, জামদানির জন্য জামদানির পিস আছে। হুম
আরেকটা যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে আমার অরিজিনাল মধ্যপ্রদেশ থেকে মোমবাটিক আসে, এগুলো সব থ্রি পিসে আসবে, পিওর মোমবাটিকে রয়েছে, এগুলো থ্রি পিসে।
হুম হুম। পুরো পিওর মোম আছে একদম। হুম হুম।
এটা হচ্ছে স্টার্টিং, এরপরে বিভিন্ন ধরনের আছে প্যান্ট উইথ দুপাট্টা, এগুলো থ্রি পিসে।
হুম।
এটা যেমন মাসলিনে, এটা থাকছে মাসলিনে মোমবাটিক, এবং পিসের মধ্যে আপনারা অনেক জায়গাতে মোম লেগে আছে এরকমও দেখতে পাবেন।
মধ্যে রয়েছে। হুম
এগুলো সব পিসে থাকে। এটা যেমন দোপিয়ানের মধ্যে রয়েছে, এগুলো দোপিয়ানের মধ্যে।
হুম দোপিয়ানের মধ্যে রয়েছে।
তাছাড়া জয়পুর থেকে আসে আমার এই ইন্ডিগো, যেখানকার যেটা, এটা হচ্ছে স্ক্রিনিং প্রিন্ট, সব pure, pure 100% cotton, 100% vegetable dye.
ইন্ডিগো। হুম মানে সব পিওরের মধ্যে পাবেন।
আর এগুলো আপনার 3 পিসে থাকবে।
আচ্ছা।
এগুলো রেগুলার ওয়্যারের জন্য ভীষণ ভালো থাকে।
হুম
আরেকটা আমি বলতে চাই, সেটা হচ্ছে লখনৌ চিকন। লখনৌ চিকন সবসময় বড় সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকে না। আমার ডাইরেক্ট লখনৌ থেকে লখনৌ চিকনও আনা হয়। আপ টু 58 বডি অবধি আমার কাছে লখনৌ চিকনও, একদম লখনৌ চিকনও বিভিন্ন সাইজে পেয়ে যাবেন।
58 অবধি। হুম হুম
তবে এইটা 46 থেকেই আমার কাছে আছে, তার থেকে ছোটো সাইজটা আপাতত লখনৌ চিকনে আমার থাকে না, আমার কাছে বড় সাইজটাই থাকে।
হুম
এটা যেমন পিওর মডেলে রয়েছে, এটা পিওর মাসলিনে রয়েছে।
হুম পিওর মাসলিনের মধ্যে রয়েছে।
এইরকম লখনৌ চিকন প্রচুর পেয়ে যাবেন, শুধু কুর্তি না টপসের মধ্যেও পেয়ে যাবেন।
হুম হুম
রেগুলার অফিস ওয়্যারের জন্য লখনৌ চিকন টপস এগুলোও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
আরেকটা জিনিস আমি বিশেষত দেখাতে চাই, এই যে আমি এতক্ষণ ধরে হ্যান্ডওয়ার্ক দেখালাম কিভাবে এগুলো কাজে যায়। এইভাবে আমার কাছে একজন কারিগর কাটিং করে প্যাচটাকে ধরুন বসিয়ে দিচ্ছে, এটা র সিল্ক রয়েছে, এটা মডেল রয়েছে।
হুম
এবার এটা চলে যাবে একজনের কাছে শুধু মিরর বসতে, নেক্সট জনের কাছে যাবে সেটা কাঁথা হতে, আবার সেটা ব্যাক হয়ে আসবে সেলাই মিস্ত্রির কাছে।
হুম পুরো পার্ট বাই পার্ট করা হয়।
পার্ট বাই পার্ট মানে চেন সিস্টেমে কাজ হয়।
হুম
এই ব্যাক পাল্লা হাত সব রয়ে গেছে, যে সেলাই করবে তার কাছে, সেইটা রেডি হয়ে এলে আবার সেলাই হবে।
হুম হুম
এরকম চেন সিস্টেমে আমি আপনাদেরকে কিছু আমার স্যাম্পল দেখাতে চাই, যেটা হচ্ছে আমার থানের স্যাম্পল বিভিন্ন, এগুলো রসিল্ক, এটা ফিয়ানো, এগুলো আজরাক, এটা কলমকারি, এগুলো হচ্ছে আপনার শিউলি ফুল, এগুলো এমব্রয়ডারিতে থাকে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পিয়ানো কি আছে এখানে?
এই যে একদম, এই যে ফিয়ানো, এই যাচ্ছে ফিয়ানো, যেটা আমি ফিয়ানো কুর্তি দেখালাম, এই হচ্ছে ফিয়ানোর থান।
আচ্ছা। হুম আচ্ছা। থান।
মানে আপনারা সমস্ত রকম যা যা কাপড় হয় সমস্ত রকম পেয়ে যাবেন।
হুম
এরপরে আমি আসি যেটা হচ্ছে আরেকটা দুঃখের বিষয়, প্লাস সাইজের ব্লাউজ পাওয়া যায় না।
ব্লাউজ দেখাই।
আপ টু 54 চেস্ট সাইজ অবধি এটাও আমার ওন প্রোডাকশন, এবং এটা সবে শুরু করেছি 15 দিন হলো, বাট ঠাকুরের কৃপায় বলতে নেই, যা ভালো আমার রেসপন্স, আমার মাল থাকছে না দোকানে, শপে কিচ্ছু আমার কাছে আর থাকছে না।
54 ভাবা যায়? হুম হুম হুম
অন লাইভ, হ্যাঁ একদম অন লাইভ আমার বেরিয়ে যাচ্ছে।
এত মানুষের ভালোবাসা। হুম হুম হুম
বিভিন্ন ধরনের ব্লাউজের কালেকশন আপনারা পাবেন up to 54 chest size অবধি, এবং সমস্ত
আচ্ছা, শিউলি ফুল দেখুন, সবসময় ছোট সাইজে আসতো, বড় সাইজেও পেয়ে যাবেন, প্লাস সাইজও পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে হাকোবার সাথে।
গামছা হাকোবা।
হ্যাঁ, এটা কিন্তু গামছা নয়, এটা কিন্তু সাউথ কটনে গামছা প্রিন্ট রয়েছে, ঠিক আছে, একদম একদম।
হুম দেখতে গামছার মতো, বাট
এটাও যাচ্ছে একটা জামদানিতে। এরকম বিভিন্ন ধরনের ব্লাউজ আমার কাছে পেয়ে যাবেন up to 54 chest size অবধি।
এমব্রয়ডারির মধ্যে। আচ্ছা, সো আসতে হবে, দেখতে হবে, হাতে নিয়ে দেখতে হবে।
একদমই।
আর ডেলিভারি কি পসিবল হচ্ছে এখন আপনাদের?
একদম অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়। সেগুলো আপনারা যা অর্ডার করবেন, শিপিং চার্জ অবভিয়াসলি এক্সট্রা থাকে, সেটা আমাদের বলে দেওয়া হয় কি প্রোডাক্ট যাচ্ছে, কোথায় যাচ্ছে, তার উপরে শিপিং চার্জটা ডিপেন্ড করে।
আচ্ছা, okay, thank you so much.
আপনারা হ্যাঁ, আমার পৃথা সাজো বুটিক আমার অনলাইন পেজের নাম, অবশ্যই ফলো করবেন।
অনেক ভালো লাগলো এসে।
রেগুলার মোটামুটি লাইভ হয় সপ্তাহে 4 দিন তো একদম সপ্তাহে 4 দিন অবশ্যই লাইভ হয়।
আমি তো রোজ আসতে পারবো না, কিন্তু ওখানে রেগুলার আপডেট দিতে দিতে থাকে।
আপনারা লাইভ থেকেই, কারণ অনেকেরই আসা পসিবল না। তাছাড়াও আমার কাছে শাড়িও থাকে, যেটা আমি দেখাতে পারিনি। শাড়ি থাকে, লেডিস ব্যাগ থাকে, আসলে মোটামুটি সমস্ত সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন।
না, ওয়ান স্টপ সলিউশন বলতে পারি আমি। Thank you so much দিদি, অনেক ভালো লাগলো এসে।
Thank you so much.
আসুন, ভালো লাগবেই। Thank you so much, thank you.
একদম একদম একদম, নমস্কার।